আসসালামু আলাইকুম। টার্গেট টেস্ট পরীক্ষা প্রস্তুতির রসায়ন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে বিক্রিয়া সমাধান করতে হয়। তো বিক্রিয়া সমাধান করার আগে কিছু জিনিস আমাদেরকে মনে রাখতে হবে বা মুখস্থ করে রাখতে হবে। তো কোন কোন জিনিসগুলো মুখস্থ থাকলে আমরা একটা বিক্রিয়া খুব সহজেই সলভ করতে পারবো, ওই জিনিসগুলো একটু দেখব। সো প্রথমে আমরা কিছু যোজনী মুখস্থ করে রাখার চেষ্টা করব। কিছু যোজনী আমাদের মুখস্থ থাকতে হবে। যেমন ধরো গ্রুপ ওয়ান যারা আছে তাদের যোজনী বা জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান, গ্রুপ টু এ যারা আছে তাদের যোজনী বা জারণ সংখ্যা হবে প্লাস টু, গ্রুপ আঠারো জিরো হবে। গ্রুপ আঠারো যারা নিষ্ক্রিয় পরমাণু আছে তারা হচ্ছে ইলেকট্রন আদান প্রদান করে না, that's why তাদের যোজনী বা জারণ সংখ্যা সরি জারণ সংখ্যাটা কী হবে, শূন্য হবে। গ্রুপ সতেরো জিরোর এক গড় বামে আসলে তুমি কি পাবা, মাইনাস ওয়ান পাবা, that's why আমরা এখানে মাইনাস ওয়ান দিয়ে দিলাম। আরও এক গড় বামে আসলে মাইনাস টু হবে। তো এখন আমরা তো দেখলাম যে কোন গ্রুপের জারণ সংখ্যা কত হবে। এখন ওই প্রত্যেকটা পার্টিকুলার গ্রুপের কিছু পরমাণু আছে যে পরমাণুগুলো আমাদের জানা থাকা লাগবে। বেশিরভাগ ক্ষেত্রে সোডিয়াম, তারপরে হচ্ছে তোমাদের লিথিয়াম, দেন এগুলাই, group two barium, so magnesium, aluminium, এগুলা। সালফার মনে রাখতে হবে। গ্রুপ সতেরোতে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আর গ্রুপ আঠারো কারা কারা আছে এটা তো তোমরা সবাই জানো। তাহলে আমরা হচ্ছে গ্রুপ ওয়াইজ। সো এরপরে কিছু পরমাণু থাকে তাদের একাধিক যোজনী প্রদর্শন করতে পারে বা পরিবর্তনশীল যোজনী, যেমন নাইট্রোজেন এর যোজনী হতে পারে তিন পাঁচ, সালফার হতে পারে দুই চার ছয়, কার্বনের দুই চার হতে পারে, আয়রনের হতে পারে দুই তিন, কপারের এক দুই, ক্রোমিয়ামের দুই তিন ছয়। সো এগুলো একটু আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা ইনফরমেশন সেটা হচ্ছে এই পরিবর্তনশীল যোজনীর ক্ষেত্রে যেটা কম সেটাকে বলা হয় আস, যেটা বেশি সেটাকে বলা হয় ইক। যেমন আয়রন যদি প্লাস টু হয় তখন আমরা বলবো ফেরাস, আয়রন যখন প্লাস থ্রি হবে তখন বলবো ফেরিক। ওকে, সো আমরা এগুলো সামনে একটু করেই দেখতে পাবো। এরপরে কিছু যৌগমূলক আমাদেরকে মুখস্থ করতে হবে। তো যৌগমূলক হচ্ছে নামটা মনে রাখবা আর চেহারাটা মনে রাখবা, তাহলেই হয়ে যাবে। সো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো লেখা আছে, তোমরা এগুলো একটু পড়ে নিবা। Ammonium, carbonate, sulphate, nitrate, phosphate and hydroxide. So এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো এখন আমরা আরও কিছু ইনফরমেশন দেখব যেগুলো আমাদের বিক্রিয়া সলভে আমাদেরকে অনেক বেশি সহায়তা করবে। সো সেটা হচ্ছে দুই নম্বর ইনফরমেশন, সেটা হচ্ছে মুক্ত মৌলের জারণ মান শূন্য। সো মুক্ত মৌল জারণ মান শূন্য মানে মুক্ত মৌল কারা? যে সকল যেখানেই দেখবা যে ভিন্ন ভিন্ন পরমাণু নাই, মানে সবগুলো একই, তাদেরকে বলতেছি আমরা মৌল। তাহলে যেমন ধরো ক্লোরিন, এখানে সবগুলো ক্লোরিন, অন্য কেউ নাই, that's why এটা হচ্ছে মুক্ত মৌল। এরপর হচ্ছে আমি যদি লিখি এইচ টু, এটাও মুক্ত মৌল, বা শুধু ও টু লিখলাম তাও কি মুক্ত মৌল, তাহলে এটা হচ্ছে মুক্ত মৌল। বাট আমি যদি লিখি কার্বন ডাইঅক্সাইড, এখানে কিন্তু ভিন্ন ভিন্ন পরমাণু যুক্ত হয়েছে, that's why এটা কিন্তু আর মুক্ত মৌল না, এটা কিন্তু যৌগ। সো এটা একটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা, এরপর আরেকটা ইনফরমেশন তোমাদের জানা উচিত, সেটা হলো যৌগের মোট জারণ মান শূন্য। সো এই কথাটার মধ্যে অনেক কিছু লুকায় আছে, এই জিনিসটা বুঝতে পারাটা ইম্পর্টেন্ট। কি লুকায় আছে দেখো, বলছে একটা যৌগের মধ্যে, তো আমরা জানি একটা যৌগের মধ্যে দুইটা অংশ থাকে, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। তাহলে মোট জারণ মান শূন্য। আচ্ছা, মোট শব্দটা দ্বারা কি বোঝায়? মোট শব্দটা বোঝায় যোগফল, তার মানে দুইটা জিনিস যোগ করলে অ্যান্সার হবে কত? জিরো। তাহলে যোগ করলে অ্যান্সার জিরো হবে তখনই যখন দুইটার মান সমান হবে এবং একটা আরেকটার বিপরীত হবে। যেমন ধরো প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ যদি আমি যোগ করি তখন কিন্তু অ্যান্সার জিরো আসবে, অন্যথায় আসবে না। তার মানে এখানে এটা বোঝানো হয়েছে যে যৌগের প্লাস অংশ ইকুয়াল টু মাইনাস অংশ। ওকে, সেই প্লাস অংশ মাইনাস অংশের ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ফর এক্সাম্পল ধরো আমি লিখলাম সোডিয়াম ক্লোরাইড। তো সোডিয়াম ক্লোরাইডের মধ্যে সোডিয়াম হচ্ছে গ্রুপ এক, আর গ্রুপ একে যার মান প্লাস ওয়ান, that's why এটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এখন আমি যদি বলি ক্লোরিনের কত, সাপোজ ধরো তুমি ক্লোরিনেরটা জানো না, বাট তুমি তো এইটা জানো সোডিয়ামের প্লাস ওয়ান, আর আমরা জানি প্লাস আর মাইনাস কী হবে, সমান হবে, that's why এটা হবে কি মাইনাস ওয়ান। তার মানে এইটার মিনিংটা একটু হলেও বুঝে আসছে। সো এখন আমরা হচ্ছে আমাদের বিক্রিয়ার একেবারে মেইন আলোচনায় চলে আসছি। দেখো যে কোনো বিক্রিয়া পারার আগে একটা কথা মাথায় রাখবা, কথাটা কি? কথা হচ্ছে যে একই হলে নো চেঞ্জ, ভিন্ন হলে এক্সচেঞ্জ। এ কথা তারা কি বোঝাচ্ছে এটা একটু পরেই বুঝবা, বাট আপাতত একটা মাথায় সবার আগে বিক্রিয়া শুরু করার আগে এই জিনিসটা মাথায় সেট করে নাও। একই হলে নো চেঞ্জ, ভিন্ন হলে আদান চেঞ্জ। উদাহরণ দিই, ধরো আমি বললাম সোডিয়াম ক্লোরাইড তাহলে এখানে দেখো sodium chloride plus barium sulphate, এখান থেকে কি কি তৈরি হবে এটা একটু আমরা বের করি। তো এটা বের করি, একেবারে ইজি। প্রথমত হচ্ছে আমরা জারণ মানগুলো বসাই দিব। সোডিয়ামের জারণ মান প্লাস ওয়ান, ক্লোরিনের জারণ মান তাহলে কত হবে? মাইনাস ওয়ান হবে। আর এমনিতেও ক্লোরিন গ্রুপ সতেরো, গ্রুপ সতেরো কী হয়? মাইনাস ওয়ান হয়। এরপরে বেরিয়াম, বেরিয়াম হচ্ছে গ্রুপ দুই, মানে এইখানে থাকবে, তো গ্রুপ দুই মানে প্লাস টু, that mean এটা হবে প্লাস টু। আর তোমরা অলরেডি দেখছো যে সালফেট একটা যৌগমূলক, আর ওই যৌগমূলকের আধান কত? টু মাইনাস, তার মানে টু মাইনাস, বুঝতে পারছো? ওকে, এখন এই বাম পাশ থেকে প্লাস গিয়ে যুক্ত হবে ডান পাশের মাইনাসের সাথে, প্লাস মাইনাসের সাথে যুক্ত হবে, ঠিক আছে? তাহলে এইখানে প্লাস কে? সোডিয়াম প্লাস, এখানে মাইনাস কে? Sulphate minus, sulphate two minus. Okay, তাহলে এখন দেখো, দেখো তো কি বলছি, একই হলে নো চেঞ্জ। এখন দেখো তো সোডিয়ামের এখানে প্লাস ওয়ান, সালফেটের এখানে টু মাইনাস, দুইটা কি একই? না একই না, ভিন্ন। তাহলে ভিন্ন হলে কি চেঞ্জ? এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ মানে ওর টু চলে যাবে এখানে আর ওর ওয়ান চলে যাবে এখানে। তাহলে ওর টু যদি এখানে চলে আসে, ওর ওয়ান যদি এখানে যায়, তাহলে কি হবে? Sodium sulphate. ওকে, প্লাস এখানে কে পড়ে রইল? ক্লোরিন পড়ে রইল মাইনাস ওয়ান, আর এখানে প্লাস পড়ে রইল কে? Barium two plus. আবারও দেখতেছি এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা কি ভিন্ন? ভিন্ন হলে কি করতে হবে? এক্সচেঞ্জ। তার মানে এই টু চলে যাবে এখানে, এর ওয়ান চলে যাবে এখানে, তাহলে কি দাঁড়াচ্ছে? Barium chloride. তবে এখানে ক্লোরিনটা আগে হবে না, প্লাসটা দিয়ে শুরু করবো আমরা, প্লাসটা আগে হবে, তাহলে বেরিয়াম ক্লোরিন হবে দুইটা। সো হয়ে গেল। তো সলভ করার আগে কিছু কথা একটু জেনে নিই যে কার্বনেট থাকলেই মুখস্থ কি বসাই দিব? কার্বন ডাইঅক্সাইড আর পানি বসাবো, তখনই যখন বিক্রিয়ক হিসেবে কি থাকবে? একটা হাইড্রোজেন থাকবে। তো আমরা এটা একটু পরেই অ্যাপ্লিকেশনটা দেখব। আরেকটা জিনিস হচ্ছে যে পানিকে ভাঙলে কি কি পাওয়া যায়? এইচ প্লাস পাবা আর কি পাবা? ওএইচ মাইনাস পাবা। ওকে, ডান। আচ্ছা, প্রথমটা দেখি, প্রথমটা কি দেওয়া আছে? আমাকে দেওয়া আছে এইচসিএল আর সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এইচসিএলকে ভাঙলে কি পাচ্ছি? এইচ প্লাস আর ক্লোরিন মাইনাস ওয়ান, আর এখানে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডিয়াম প্লাস ওয়ান, ওএইচ একটা যৌগমূলক, এটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই পাশের প্লাস ওই পাশের মাইনাসের সাথে যুক্ত হবে, তাহলে এই পাশে প্লাস আছে এইচ প্লাস, আর এখানে আছে কি ওএইচ মাইনাস। একটু আগে দেখলাম যে পানিকে ভাঙলে আমরা পাচ্ছি H plus OH minus. তাহলে এই দুটো যুক্ত হয়ে কি পানি তৈরি করবে না? অবশ্যই। তার মানে এইটার এটার কারণে কি তৈরি হবে এখানে? পানি তৈরি হবে। প্লাস ক্লোরিন আর সোডিয়াম দুইটাই দেখো ওয়ান, আর ওয়ান মানে একই, নো চেঞ্জ। তাহলে নো চেঞ্জ হলে এটা জাস্ট বসে যাবে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। পরেরটা একটু দেখো, এখানে কি আছে? কার্বনেট আছে। তো আমি বলছি কার্বনেট থাকলে সরাসরি কার্বন ডাইঅক্সাইড আর পানি বসাই দেবে। আচ্ছা, তাহলে কার্বনেট আছে, বাম পাশে কি এখানে হাইড্রোজেন আছে? হ্যাঁ আছে, কারণ হাইড্রোজেন থাকা লাগবে। তাহলে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি বসাই দিলাম, তাহলে এই হাইড্রোজেন মানে পানি তৈরি করে ফেলছে, কার্বনেট চলে গেল। এখানে আছে সোডিয়াম আর ক্লোরিন। একটু মনোযোগ দাও, সোডিয়াম আছে এখানে দুইটা, ক্লোরিন আছে কয়টা? একটা। তো সোডিয়ামের প্লাস ওয়ান, ক্লোরিনের মাইনাস ওয়ান। এখন তোমরা বলতে পারো এখানে তো সোডিয়াম দুইটা, তাহলে তো প্লাস টু হওয়ার কথা না, সোডিয়ামের প্লাস ওয়ানই হবে। আমরা নিচে কত আছে ওটা দেখবো না, আমরা শুধু দেখবো আদানগুলা। নিচে সংখ্যাটা আমরা দেখবো না, আমরা দেখবো শুধুমাত্র আদানগুলা। আমাদের কাজ হচ্ছে আদান নিয়ে, নিচে কত আছে এটা দেখবো না। তাহলে sodium plus one, chlorine minus one, একই, কোনো চেঞ্জ হবে না, জাস্ট বসে যাবে সোডিয়াম ক্লোরাইড। এরপরটা দেখো কেসিএল। তাহলে কেসিএল মানে হচ্ছে এটা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান। দেন ওখানে আছে ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট। এবার দেখো কার্বনেট আছে ঠিকই, কিন্তু এই পাশে কি নেই? হাইড্রোজেন নেই। যেহেতু হাইড্রোজেন নেই, তাহলে আমরা এবার কি করতে পারবো না? কার্বন ডাইঅক্সাইড আর পানি দিতে পারবো না। তাহলে এবার এটাকে আলাদা আলাদা চিন্তা করতে হবে। তো ম্যাগনেসিয়াম প্লাস টু, যেহেতু এটা গ্রুপ দুই, আর কার্বনেট একটা যৌগমূলক, এটা হচ্ছে টু মাইনাস। তাহলে এখানে পটাশিয়াম যুক্ত হবে কার সাথে? পটাশিয়ামটা যুক্ত হবে হচ্ছে এই কার্বনেটের সাথে। তাহলে পটাশিয়ামের প্লাস ওয়ান, কার্বনেটের হচ্ছে মাইনাস টু। তাহলে আদান কিন্তু এবার ভিন্ন, তাহলে ভিন্ন হলে টু চলে আসবে এখানে, ওয়ান চলে যাবে এখানে। তাহলে কি তৈরি হবে এখানে? পটাশিয়াম কার্বনেট প্লাস, এরপরে ক্লোরিনের সাথে যুক্ত হবে ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়ামের হচ্ছে প্লাস টু, ক্লোরিনের হচ্ছে মাইনাস ওয়ান, আবারও চেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে। তাহলে কি হবে? এখানে হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। বোঝা গেল? ওকে, পরেরটা দেখি। দেখো সোডিয়াম বাইকার্বনেট আর কার্বনেটের কথা একই, এখানে হাইড্রোজেন আছে, তার মানে এখানে কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি করে ফেলবে, প্লাস সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে। ওকে, এবার আমরা এইখানে চলেছি।
সো এখানে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তার মানে হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস হাইড্রোক্সাইড কি মাইনাস, আর এখানে আছে সালফিউরিক অ্যাসিড, তার মানে hydrogen plus S O four. আবারও মনে করাই দিই, নিচের যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো নিয়ে আমাদের কোনো কাজ নাই। তাহলে এখন দেখো এটা যুক্ত হবে কার সাথে? সালফেটের সাথে, দুইটারই প্লাস টু, কোনো চেঞ্জ হবে না, সরাসরি বসে যাবে ক্যালসিয়াম সালফেট প্লাস, বাকি রইল এটা, তো এটা হবে কি পানি। এরপর এটা দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড আর সালফিউরিক অ্যাসিড, তাহলে sodium hydroxide sulphuric acid, sodium যুক্ত হবে এটার সাথে, তাহলে সোডিয়ামের প্লাস ওয়ান, সালফিউরিক হচ্ছে টু, তাহলে টু চলে আসবে এখানে, তার মানে তৈরি হবে সোডিয়াম সালফেট প্লাস, এটা মিলে তৈরি করবে পানি। আমি একটু ফাস্ট করতেছি কারণ তোমাদের অলরেডি এটা পড়া আছে টেস্ট পরীক্ষার জন্য, আমি জাস্ট একটা রিভিশন দিয়ে দিয়েছিলাম। Potassium plus OH minus, hydrogen plus S O four two minus, তাহলে পটাশিয়াম যুক্ত হবে সালফেটের সাথে, তার মানে K two S O four, আর এটা মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে। নেক্সট নেক্সট হচ্ছে সোডিয়াম কার্বনেট, তাহলে কার্বনেট আছে এখানে একটা হাইড্রোজেন আছে, তাহলে কার্বনেট থাকলে কি হবে? কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি বসাই দিব। আর এখানে সোডিয়াম নাইট্রেট, তো আমরা জানি সোডিয়াম হচ্ছে প্লাস ওয়ান আর নাইট্রেট একটা যৌগমূলক, এটা হচ্ছে মাইনাস ওয়ান, তো দুটো যদি একই, কোনো চেঞ্জ হবে না, জাস্ট বসে যাবে সোডিয়াম নাইট্রেট। বসানোর ক্ষেত্রে আমরা হচ্ছে প্লাসটাকে আগে বসাবো। ওকে, তো এই ছিল আমাদের রাসায়নিক বিক্রিয়ার বেশ কিছু এক্সাম্পল। তো রাসায়নিক বিক্রিয়ার অনেকগুলো এক্সাম্পল আছে যেগুলো হচ্ছে কি এই নিয়ম মেনে হয় না, মানে প্লাস মাইনাসটা আইডেন্টিফাই করা যায় না, তো সেগুলো হচ্ছে সংশ্লেষণ, সংযোজন, তারপর হচ্ছে আর্দ্র বিশ্লেষণ, ওই ধরনের কনসেপ্ট যেটা তোমাদের সপ্তম অধ্যায়ে আছে। তো আমরা যখন সপ্তম অধ্যায় পড়বো তখন এই জিনিসগুলো ইনডেপথে আলোচনা করব।